একটি চিড়িয়াখানায় চুরি হয়। গোয়েন্দা মেহুলকে তাৎক্ষণিকভাবে চুরি তদন্তের জন্য ডাকা হয়। মেহুল সেই মেয়েটির সাথে কথা বলে যার হ্যান্ডব্যাগটি চুরি হয়েছিল। মেয়েটি পুরো ঘটনাটি বর্ণনা করে। মেয়েটি বলে, চিড়িয়াখানার ইউনিফর্ম পরা এক ব্যক্তি তার হ্যান্ডব্যাগ ছিনিয়ে নিয়ে পালিয়ে যায়, আমি তার মুখ দেখতে পাইনি। মেহুল চিড়িয়াখানার সেই সমস্ত কর্মীদের উপর নজর রেখেছে। আপনি কি সমস্ত কর্মীদের দিকে তাকিয়ে অনুমান করতে পারেন যে কে সেই চোর? এ, বি না সি? এই বি ব্যক্তি হরিণকে মাংস খাওয়ানোর চেষ্টা করছে, যেখানে হরিণ তৃণভোজী। অতএব এই লোকটি চিড়িয়াখানার কর্মী নয়, এই লোকটি হলো সেই চোর যে কিনা ওই মহিলার হ্যান্ডব্যাগ ছিনিয়ে পালিয়ে গিয়েছিল। মিস্টার থমসন ছিলেন শহরের অন্যতম ধনী ব্যক্তি। তার দুই ছেলে এবং একটি মেয়ে ছিল। কিছু সংঘর্ষের কারণে তিনি তার উভয় ছেলেকে ত্যাগ করেছেন। একদিন রাস্তায় তার ছোট ছেলে রবিকে আক্রমণ করা হলো। রবি বেঁচে গেছেন, তবে তিনি খুব গুরুতর অবস্থায় ছিলেন। গোয়েন্দা মেহুল তার বাবাকে জানিয়ে দেয় যে তার ছেলে হাসপাতালে ভর্তি রয়েছে, দয়া করে যেন শীঘ্র আসে। মেহুল তারপর তার ভাইকে ফোন করে জানিয়ে দেয় যে তার ভাই হাসপাতালে ভর্তি আছে, দয়া করে যেন শীঘ্রই আসে। তারপর মেহুল তার বোনকে ফোন করে জানিয়ে দেয় যে তার ভাই হাসপাতালে ভর্তি আছে, দয়া করে যেন শীঘ্রই আসে। তারা তিনজনেই হাসপাতালে এসে পৌঁছলেন। আপনি কি এই তিনজনের দিকে তাকিয়ে অনুমান করতে পারেন যে রবিকে কে হত্যা করার চেষ্টা করেছে? তার বোন, তার ভাই না তার বাবা? মিস্টার থমসনের দুটি পুত্র ছিল এবং মেহুল নির্দিষ্ট করেননি যে কোন ছেলে হাসপাতালে রয়েছে। অতএব তিনি কীভাবে জানলেন যে রবিকেই হত্যা করার চেষ্টা করা হয়েছে? তাই রবির পিতাই হলো আসল অপরাধী।